হাই, আমি সঞ্জু। বাংলাদেশের ব্লকবাস্টার ছবি তুফান কলকাতায় কেন চললো না? কলকাতায় আমি আগের ভিডিওতে বলেছি মাত্র আশি হাজারের কাছাকাছি বক্স অফিস থেকে কালেকশন এনেছে। তো দেখুন, ওখানকার যেহেতু এত ব্লকবাস্টার সিনেমা এখানে এক লাখ টাকা ওপেনিং দিয়ে নিতে পারলো না, এর দোষটা কি? মানে এর পেছনে কার হাত রয়েছে? প্রথমত মানে ব্যাপার রয়েছে, সেটা হলো অডিয়েন্স। অডিয়েন্স এই সিনেমাটাকে স্বীকৃতি দিতে চাচ্ছে না। আর সবথেকে বড় অবদান না চলার সেটা হলো কিছু ক্রিয়েটার, বাংলাদেশের মালেক আফসারি। সে সিনেমাটা যখন ওখানকার ওখানকার ভালো চলছিল তখন সে বলেছে যে দেবজিতের মার্কেট খেয়ে দিয়েছে, দেবজিতের মার্কেট খেয়ে দেবে। এই যে উস্কানিমূলক কথাবার্তা, এগুলো থেকে এখানকার দর্শক পাল্টি খেয়ে গেছে, তাদের আঘাত লেগে গেছে। তাদের লোকাল স্টারদের নিয়ে যখন এই ধরনের কথাবার্তা বলে তো তা তখন তাদের মনে আঘাত লাগে এবং সেটার প্রতিফলন বুমেরাং হয়ে ফিরছে। সিনেমাটা বক্স অফিসে একদমই বাজে পারফর্ম করছে। আরও একটা পেজ রয়েছে, আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সারাদিন তো শাকিব খানের ভিডিও করে এবং সবসময় জিতের নেগেটিভ করে, Jeet flop star flop star হ্যান ত্যান। তো এইগুলো করাতে কিন্তু সিনেমাটা চলছে না। এবং এই যে সিনেমাটা চলেনি, এতে ক্ষতি শুধু বাংলাদেশের নয়, আর এতে যারা খুশি হচ্ছে তারা সব থেকে বড় মানে সব থেকে বড় আহম্মক। আমাদের ইন্ডিয়াতে কিছু লোক এগুলো নিয়ে পোস্ট করছে যে শাকিব খানের সিনেমাটা চলেনি, এটা নিয়ে ট্রোল করছে। তো এটা নিয়ে যারা ট্রোল করছে তাদের মতো মূর্খ আর নেই। ওই বাংলাদেশের কিছু ক্রিয়েটার যারা বলেছিল জিৎ দেবের মার্কেট খেয়ে নিয়েছে, তারা ওই কথাগুলো বলে যেরকম মূর্খামির পরিচয় দিয়েছে, আমাদের এখানে কিছু লোক শাকিব খানকে নিয়ে এখন ট্রোল করে সেম মূর্খামির পরিচয় দিচ্ছে। তার কারণ হলো আজকে শাকিব খানের দিনটা খারাপ গেল, ধরুন এখানে তুফান ফ্লপ করে গেল, কিন্তু ভাই আজকে যদি আপনারা তুফানটাকে হিট করাতেন তাহলে আপনাদের পরবর্তী ছবি খাদান, পরবর্তী জিতের কোনো ছবি বাংলাদেশ থেকে কিন্তু ভালো বিজনেস নিয়ে আসতে পারতো। কারণ তাদের মনে খুশি থাকতো যে আমাদের সিনেমাটাকে কলকাতায় হিট করিয়েছে, আমাদের একটা দায়িত্ব রয়েছে, আমরাও তাদের সিনেমাকে হিট করাবো। কিন্তু কলকাতার দর্শকরা হিট করাতে পারেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা নিয়ে ট্রোল করা এটা বাজেভাবে রিক্রিয়েট হচ্ছে, এটা বাজে দেখা যাচ্ছে। এতে এখানকার ছবি যখন ওখানে রিলিজ করবে গ্যারেন্টি চলবে না, একদম গ্যারেন্টি যে ওখানকার লোকও সিনেমাগুলো দেখবে না। এতে ক্ষতি কী হচ্ছে? দুটো ইন্ডাস্ট্রিরই ক্ষতি হচ্ছে। দুটো ইন্ডাস্ট্রি এক হওয়ার যে একটা নতুন প্রচেষ্টা করছিল সেটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। কিছু ক্রিয়েটার তার নিজস্ব লাভের জন্য এসব করছে, আর কিছু ফ্যান অন্ধভক্ত রয়েছে যারা নিজে স্টার বাদে বাকি সবাই খারাপ, তাদের জন্য এরকম হচ্ছে। অনেক চেষ্টা করেছিলাম দুটো ইন্ডাস্ট্রি এক হোক, বাট আলটিমেটলি সেটা হতে আর দিল না।
যাই হোক, পরবর্তী কী জন্য সিনেমাটা চলেনি, সিনেমাটা ক্রিয়েটারদের আর ফ্যানদের মধ্যে যে লাফড়া সেটা তো বললামই। তারপর রয়েছে না চলার কারণ হলো প্রমোশন। এসভিএফ এখানে কোনো প্রমোশনই করেনি, জাস্ট যাতাভাবে রিলিজ করে দেওয়া হয়েছে, কেউ জানেই না। একদিন আগে শাকিব খানকে নিয়ে আসলো, একটা ইভেন্টস করলো, ভাই শেষ, কাম শেষ। আমাদের এখানে প্রমোশন ছাড়া সিনেমা চলে না, এটা এসভিএফের থেকে ভালো আর কেউ জানে না। কারণ এসভিএফের সিনেমা এখানে যা প্রমোশন করে, অন্য কোনো সিনেমা দেবের ছবি বাদে এত প্রমোশন করে না। তো এসভিএফ জানা সত্ত্বেও এই সিনেমাটা প্রমোশন করতে ব্যর্থ এবং বক্স অফিস সেই নাম্বারটা দেখাচ্ছে যে ওপেনিং ডেতেই কোনো কিছু করতে পারলো না। তারপর রয়েছে যে সিনেমার ব্যাকড্রপটা, কেজিএফ, পুষ্পা, অ্যানিম্যাল, এই যে মিশ্রণ করা হয়েছে, এগুলো সত্যি আমাদের এখানে অনেক হয়ে গেছে। আমাদের এখানে ভাই কেজিএফ, পুষ্পা, কবজা, আমাদের বাংলাতে যদি ধরি তাহলে চেঙ্গিস, এই টাইপের সিনেমা হয়ে গেছে। তো এই টাইপের যখন সিনেমা হয়ে গেছে, তো সেখানে দর্শক না নতুন করে আর একই টাইপের সিনেমা দেখতে চায় না। যদি অন্য কোনো ধরনের সিনেমা হতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল। তো একই টাইপের, একই ব্যাকড্রপের সিনেমা, একই গ্যাংস্টার সিনেমা, একই লুক, গানগুলো কোথাও না কোথাও থেকে ইন্সপায়ার, তো এইসব দেখে লোক সত্যি মানে সিনেমাটা থেকে মুখ ফিরিয়ে নেয়। আর যাই হোক, এটাই বলবো যে বাংলাদেশের সিনেমা এখানে চেষ্টা করা হয়েছে, একদিন সফল হয়নি, দুদিন হয়নি, হয়তো কোনো না কোনো একদিন আসবে, সময় আসবে যে সফল হবে, সিনেমাটা হিট করবে। তবে পশ্চিমবঙ্গে হিট করলো বা না করলো তাতে কিন্তু অ্যাকচুয়ালি তুফানের বড় ক্ষতি হয়ে যাবে না। তুফান অলরেডি ওখানকার ব্লকবাস্টার হিট, তো তুফান কালেকশনে হিট, বাট তারপরেও একটা নতুন প্রচেষ্টা, এটাও যদি সাকসেস হতো তাহলে তুফানে তুফানের মেকারদের ভালো লাগতো যে কলকাতায় সিনেমাটা সাকসেস পেয়েছে। আর এখানে কিন্তু তুফানে যারা প্রযোজক, মানে এসভিএফের কথা বিশেষ করে বলবো, তারা আগেই জানে যে কলকাতাতে কোনো বিজনেস হবে না, তারা আগে এটা জেনেই কিন্তু সিনেমাটা মেক করেছে। তারা এই এখানকার বক্স অফিস মাথায় রেখেই বা মেক করেছে। তাদের মাথায় একমাত্র জানে যে বাংলাদেশের সিনেমাটা এত চূড়ান্ত হিট করবে যে কলকাতার জাস্ট একটা বাহানা, কারণ আমাদের এখানকার শিল্পী রয়েছে, তাদের মন রক্ষা করার জন্য একটা জাস্ট বাহানা বা একটা জাস্ট রিলিজ দেওয়ার একটা জাস্ট উৎসর্গ, এর বাইরে কিছুই না যে এখান থেকে বক্স অফিস নিতে হবে এরকম কোনো তাদের প্ল্যানই ছিল না। যদি থাকতো তাহলে ভালোভাবে প্রমোশন করতো। জাস্ট এখানে নিয়ম রক্ষায় রিলিজ করা হয়েছে, আদারওয়াইজ এখান থেকে বক্স অফিসে তাদের আশাও ছিল না, আর এখানকার দর্শক সেটা দেয়ও নি। এটা খুব খারাপ লাগলো। যাই হোক, এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি। ভালো সবাই, টাটা।